দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মুন স্টার নার্সারি পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে জিও ব্যাগ সেট যে থাই সফেদা ফল দিয়েছি, দেখেন একটা গাছে না হলেও চার কেজি ফল ধরে আছে। যে যারা নেবেন, যে দেখেন জিও ব্যাগ সেট কিসের জন্য দেওয়া হয়েছে, যে জিও ব্যাগ ধরার জন্য সুবিধা এবং যে ছাদের উপরে রোপণ করতে পারবেন বা বাসায় উঠানোর জন্য বা যে কোনো প্রান্তে আপনারা নিয়ে যাইতে পারবেন, এই জন্য জিও ব্যাগ সেট আপ। এই জন্য আপনি ধরার জন্য সুবিধার ক্ষেত্রে আমরা দেওয়া হচ্ছে, যে যেন কোনো কষ্ট না হয় আপুরা যে যে রোপণ করে চারাগুলো, এই জন্য আর কি ভাইয়ারা, ছোট ছোট ভাইয়ারা রোপণ করে যে এরকম। যারা এরকম থাই সফেদার নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন তিন ফিট গাছে কীরকম চার কেজির মতো ঝোপালো গাছ। দেখেন যে একটি গাছে যে দেখাইতাছি, দেখেন কয়টি গাছ নেবেন ভাই, যে কয়টি গাছ ক্রয় করতে পারবেন সেই কয়টি কয়টি গাছই আমরা দেওয়ার জন্য ইচ্ছুক, আপনারা যোগাযোগ করবেন। দেখেন কীরকম ফল ধরে আছে, যে আমরা প্রমাণস্বরূপ আমরা ফল দিয়ে থাকি, আমরা একটি নয় দুইটি নয়, দেখেন হিউজ পরিমাণে আমার বাগানে আছে। যারা যারা নেওয়ার জন্য ইচ্ছুক, দেখুন ভাই যে ফলগুলো দেখেন থাই, আপনার প্রমাণস্বরূপ নেবেন, যে প্রমাণ দেখে আমরা কথা বলি, প্রমাণ ছাড়া কথা বলি না, যে আপনারা প্রতারণা হয়েন না ভাই, যাচাই বাছাই করে জিনিসগুলো ক্রয় করবেন, বুঝছেন ভাই। আপনারা নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করবেন, যে কিভাবে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আমার, যে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, আপনারা যাচাই বাছাই করে নেবেন, আমার সঙ্গে কথা বলেও নিতে পারবেন বা আমার বাগানে আসে ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন, যে আমরা সযত্নে ডেলিভারি দিয়ে থাকি। আর একটা কথা আছে ভাই, যে আপনারা বলতেছেন যে ভাই বাসায় আসলে যে এগুলো কি ফল ঝরে যাবে? না ভাই, দেখুন যে ঝোপালো, দেখেন কিভাবে ঝোপাই ঝোপাই যে ফল ধরে আছে থাই এগুলো সবেদা। যারা নিবেন নেওয়ার জন্য ইচ্ছুক তারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমো বা যে কোনো এই ইমোতে ভাই আপনারা কথা বলতে চান ইমোতে কথা বলতে পারবেন, সমস্যা নাই। যে আমি সব সময় যে ফ্রি থাকি, আপনারা ক্রয় করলে যে যাচাই বাছাই করে ক্রয় করবেন, বেশি কথা বলি না, যে অন্য একটা ভিডিও কথা শুনতে পারবেন, আর বেশি কথা বলি না। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।